যে আমার স্বাধীনতাকে অস্বীকার করেছে, তাকে বিশ্বাস করার কোনো কারণ থাকতে বলে আমি অন্তত মনে করি না, যারা আমার যুদ্ধের সঙ্গে জড়িত।
স্বাধীনতাবিরোধী শক্তির বিরুদ্ধে আবারও কঠোর অবস্থানের কথা জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, স্বাধীনতা বিরোধীরা কখনোই দেশের পক্ষে ছিল না, আজও নয়। সেই স্বাধীনতাবিরোধী শক্তি আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। ৭১ সালে যারা ধর্মের নামে বিভ্রান্ত করতে চেয়েছিল, কিন্তু পারেনি, এই শক্তি আজকে আবার মানুষকে বিভ্রান্ত করছে সেই ধর্মের নামে। তাই তাদের কথায় বা আশ্বাসে বিশ্বাস করার কোনো কারণ নেই।
এই শক্তি আজকে আবার মানুষকে বিভ্রান্ত করছে সেই ধর্মের নামে। 1971 সালেও কিন্তু সেই ধর্মের নামেই বিভ্রান্ত করতে চেয়েছিল।
যারা ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার বিরোধিতা করেছে, তাদের বিশ্বাস করার কোনো কারণ নেই। রাজধানীতে এক আলোচনা সভায় বক্তব্য রাখতে গিয়ে মির্জা ফখরুল বলেন, দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব বারবার হুমকির মুখে পড়েছে স্বাধীনতাবিরোধী শক্তির ষড়যন্ত্রে। অতীত অভিজ্ঞতা থেকেই জনগণ তাদের প্রকৃত চরিত্র সম্পর্কে সচেতন। স্বাধীনতা বিরোধীরা কখনোই দেশের পক্ষে ছিল না, আজও নয়। তাই তাদের কথায় বা আশ্বাসে বিশ্বাস করার কোনো কারণ নেই। তিনি আরও বলেন, বর্তমান রাজনৈতিক সংকট উত্তরণে জনগণের ঐক্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে সতর্ক ও সচেতন থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব।